আমরা মুসলমান কোনদিন হিন্দুর গালি দিয়েছি? কোন গালি দিয়েছি কোনদিন হিন্দুকে? হিন্দুর কোরআন কোনদিন আমরা পড়েছি, ছিঁড়েছি? হিন্দুর সাথে কোনদিন দুশ্মনী করেছি? আমরা আমাদের ইসলাম, আমরা হচ্ছে মুসলমান। বড় করে বলেন, কপাল ফোড়ার দলে নবীর ইজ্জত বোঝে না, কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা? চিনলি না রে কপাল ফোড়া নবী কেমন দন, হাই হাই চিনলি না রে কপাল ফোড়া নবী কেমন দন, কবরে হাসরে নবী পুলসিরাতের ঘাটে নবী, কবরে হাসরে নবী পুলসিরাতের ঘাটে নবী, সব বিপদের ঘাটে আমার নবী আপন জন। চিনলি না রে কপাল ফোড়া নবী কেমন ধন, চিনলি না রে কপাল ফোড়া নবী কেমন ধন। কথা কন ঠিক কিনা? আমরা সেই নবী চাই কি চাই না? আর সেই নবীর বিরোধিতা যারা করবে, সেই নবীর শানের খেলাফ যারা কথা বলবে, তাদের জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি কি নয়? আমরা সেই নবীর সৈনিক হয়ে, নবীর পক্ষ হয়ে আমরা মোকাবেলা করতে কে কে প্রস্তুত আছে? দুইটা হাত তুলে আল্লাহকে দেখা।
তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
বিশ্বনবীর শত্রুরা,
হুশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা, ওলি আল্লাহর শত্রুরা, নারে তাকবীর।
অতি দুঃখ লাগে, কলিজাটা ফেটে যায় কষ্টে। আপনারা ইউটিউব যারা দেখেন, ইন্টারনেটে যারা থাকেন, বিশেষ করে পোলাপান যারা, তারা দেখে আজকে নবীর বিরুদ্ধে কথা বলা হয়, নবীকে গালি দেওয়া হয়। মুফাসসিল নামে এক নাস্তিক আছে যে আমার নবীকে চরিত্রহীন লম্পট বলেছে। নাউজুবিল্লাহ না কইলে ঈমান যাইব না। কণ্ঠের সবটুকুন শক্তি প্রয়োগ করে বলেন নাউজুবিল্লাহ। আমার নবীকে লম্পট বলেছে, চরিত্রহীন বলেছে। এই নাস্তিকের বিচার হওয়া পর্যন্ত যদি তুমি মুসলমান হয়ে থাকো, নবীর শাফাআতের আশা করে থাকো, আমি হাসান বিল্লাহ শুধু প্রতিবাদ কেন করব? প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব তার প্রতিবাদ করার কথা বলেন ঠিক কিনা? সর্বপ্রথম প্রতিবাদ করার দায়িত্ব হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্টের। কারণ হচ্ছে তিনি একজন মুসলমানের সন্তান, তার বাবা মুসলমান। আমরা সে প্রধানমন্ত্রীর কাছে জানতে চাই, আপনার মন্ত্রীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার শাস্তির ব্যবস্থা করেন। যারা যুদ্ধ অপরাধী ছিল তাদেরকে বাহির থেকে ধরে এনে আপনি শাস্তির ব্যবস্থা করেছেন। আমার নবীর বিরুদ্ধে যে মুফাসসিল কথা বলেছে সে নাস্তিকের ফাঁসির জন্য আমরা আবেদন করতেছি, অচিরে তাকে ফাঁসি কাস্তে ঝুলাইয়া বাংলার জমিনের মধ্যে তার বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এই দাবি মানতে হবে। এই দাবি আদায়ের লক্ষ্যে যদি জান মাল দিতে হয়, মুসলমান আমরা প্রস্তুত আছি কি নাই? তুই হাত তুলে বলে আছি কি নাই?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা ওয়ারিসউদ্দিন হাসান বিল্লাহ সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ বলেছেন, ওমাই ইউআযযিম মিন শাআইরিল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যদি তুমি ফরহেজগার তাকওয়ান হও, আমার আমি আল্লাহর চিহ্নকে সম্মান করো। আমি আল্লাহর চিহ্ন হচ্ছে খানায়ে কাবা, আমি আল্লাহর চিহ্ন হচ্ছে কোরআন। এই মুফাসসিল সে নিজের হাতে এমন ভাবে কোরআন ছিঁড়েছে আর বলেছে প্রত্যেকদিন একটা করে কোরআন ছিঁড়বে। আমরা বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, এই নাস্তিককে এমন শাস্তি দেওয়ার দরকার ভবিষ্যতে যাতে কোনো বেঈমান নাস্তিকতা করার সাহস না পায়। কথা বলেন ঠিক কিনা? আইন মন্ত্রী আপনাকে বলছে, আপনি আইনের চেয়ারে বসে এমন আইন তৈরি করেন, আমরা মুসলমান কোনদিন হিন্দুর গালি দিয়েছি? কোন গালি দিয়েছি কোনদিন হিন্দুকে? হিন্দুর কোরআন কোনদিন আমরা পড়েছি, ছিঁড়েছি? হিন্দুর সাথে কোনদিন দুশ্মনী করেছি? আমরা আমাদের ইসলাম, আমরা হচ্ছে মুসলমান, আমাদের ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, মুসলমান হচ্ছে শান্তি প্রিয় মানুষ। কথা বলেন ঠিক কিনা? আমরা ঝগড়া বিবাদে আমরা বিশ্বাসী না, আমরা শান্তিতে বিশ্বাসী। মুসলমানদের বিরুদ্ধে কেন কথা বলা হবে? মুসলমান তো হিন্দুর বিরুদ্ধে কথা বলে না। আমাদের দাবি হচ্ছে এই, এই দেশের মধ্যে হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বিভিন্ন ধরনের লোক থাকবে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু এই স্বাধীন বাংলায় একটা নাস্তিকও থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই নাস্তিক্যবাদী সাহস যারা দেখাবে তাদের বিরুদ্ধে এমন একটা আইন তৈরি করুন আপনি, একবার নাস্তিকতা করার আগে যেন হাজারবার চিন্তা করে। কথা বলেন ঠিক কিনা? এই দাবি মানার দরকার আছে না নাই? এই দাবি আদায়ের জন্য আমরা সবাই মিলে সুন্নি মুসলমান, বিশেষ করে সিলেটের জমিন থেকে শাহজালাল যখন তাকবীর দিয়েছিল, ইসলামের বিজয় নিশান উড়েছে, আমরা আবার সেই শাহজালালের ভূমি পাক ভূমি থেকে তামাম দুনিয়ার মুসলিমদেরকে জানাইতে চাই, নাস্তিকদের বিরুদ্ধে সোচ্চার আন্দোলন করে তুলতে হবে, মুসলমানদের দাবি মানতে হবে। ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেন নাই, মুসলমান দেখেছেন, মুসলমানের তীব্রতা দেখেন নাই। মুসলমান যদি এক হয়ে রাস্তায় নেমে যায়, একটা নাস্তিক পালাইবার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক কিনা?
নাস্তিক দালালেরা হুঁশিয়ার সাবধান, ইহুদির দালালেরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, ইসলামের আলো, নারে তাকবীর।
অতি দুঃখ হয়, আমাদের কলিজা ছিন্ন ছিন্ন হয়ে যাচ্ছে। আমাদের নবীকে বলে লম্পট, আমাদের নবীকে বলে চরিত্রহীন, মুহাম্মদ বলে চরিত্রহীন। নাউজুবিল্লাহ, যে মুহাম্মদের ব্যাপারে কাফেররা বলেছে তিনি আল আমিন, তিনি বিশ্বাসী, কথা বলেন ঠিক কিনা? এই নাস্তিক এখনো কি করে পৃথিবীতে বেঁচে থাকে? এই নাস্তিকের ফাঁসি কেন হয় না? আমরা প্রশাসনের কাছে জানতে চাই, কথা বলেন ঠিক কিনা? যদি আপনি বিচার না করেন, এই কথা জেনে রাখুন, পৃথিবীতে কারো শক্তি চিরদিন থাকে না, চিরদিন কারো ক্ষমতা থাকে না। এর বিচার আজ না হয় কাল মুসলমান তারা করে ছাড়বে, কথা বলেন ঠিক না বেঠিক? এক সাগর রক্তের বিনিময় হলো আমরা সে রাসূলুল্লাহর সম্মান এবং রাসূলুল্লাহর রক্ত জড়ানো দ্বীন ইসলামের পতাকাকে উড়িয়ে রাখবো, কথা বলেন ঠিক না বেঠিক? কে কে প্রস্তুত আছেন ডান মারলে আবারও দেখান আল্লাহকে। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকে আপনারা ইন্টারনেটে গিয়ে চার্জ দিয়ে দেখবেন, এই নাস্তিকের কথাগুলো শুনলে শরীরের সবগুলো রক্ত টকবক করতে থাকে। আর একটা বেশ্যা নাস্তিক আছে, লোপা নামক নাস্তিক, সে নবীজির চরিত্র নিয়ে কথা বলেছে, নবীজির চরিত্রের উপরে কথা বলেছে। এই নাস্তিকদেরকে অচিরে বিচার কাঠগড়া এনে তাদের ফাঁসি কাস্টে ঝুলাতে হবে, কথা বলেন ঠিক কিনা? কেন আমরা তো কোনো হিন্দুর বিরুদ্ধে কথা বলি না, আমরা তো তাদের বিরুদ্ধে কথা বলি না। আমাদের ধর্ম নিয়ে তারা কেন কথা বলবে? কেন আমাদেরকে কটূক্তি করবে? মুসলমান কি এতই নিচে নেমে গেছে? সাবধান হয়ে যাও, মুসলমানরা সব সময় সবার শীর্ষে ছিল, এখনো আছে, কথা কন ঠিক কিনা? আরে মুসলমানের